এই সুন্দর রোল এবং এই পিঠা কীভাবে তৈরি করলাম রেসিপি দেওয়া আছে Saptarshi Das Vlogs চ্যানেলে, দেখে নেবেন। এই রোলটা বিশেষ করে ইফতারেও তৈরি হয়ে গেল, দারুণ মজা। এই যে রোল, এই egg roll, egg potato roll কীভাবে করলাম দেখতে হবে, চোখ রাখতে হবে Saptarshi Das Vlogs চ্যানেলে। এই যে তার সাথে দুধে ভেজানো পুলি পিঠা, অসাধারণ পুলি পিঠার রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়াও আছে, আমি দিয়েও দেবো পরে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা, এই যে দুধের ক্ষীর বানাচ্ছি, নোয়া ক্ষীর, এটা দিয়ে খুব সহজ বানানো, জাল দিতে দিতে চিনি দিয়েও বানানো যেতে পারে, 2 চামচ চিনি দিলে হয়ে যায় 1 লিটার দুধ। আর এই যে এটা দিয়ে লুচির সাথে খেতে ভালো লাগবে, খালি মুখে খেতে ভালো লাগবে, সপ্তর্ষি খেতে ভালোবাসে। আমি একটু খেজুরের গুড় দিয়ে দিয়েছি, কারণ পুলিটাও আমি এই ক্ষীর দিয়ে তৈরি করব, পুর হিসাবে তৈরি করে রেখে দিচ্ছি। এখন ধীরে ধীরে জাল দিয়ে এই ক্ষীরটা বানাতে হবে। টাইমে অনবরত নেড়ে দিতে হবে, খুব ধীরে আঁচ দিয়ে এটা করতে হবে, মোটেই জোরে জাল দেওয়া যাবে না। আমি পুরোটাই অফ ক্যামেরায় করে নিয়েছি, এখন বাদ বাকিটুকু শুধু দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক সময়ের ব্যাপার। অনেকে গরুর দুধ দিয়ে করে, এটা খাঁটি গরুর দুধ দিয়ে আমি ক্ষীরটা তৈরি করেছি। আর একটু ঘন হলে আমি চুলায় রেখে দেবো, তাহলে বেশ ঠান্ডা হলে ওটা ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আমার ক্ষীরটা তৈরি কমপ্লিট। এটা এখন চুলায় রেখে দিলেই ঘন হয়ে যাবে। এটা দিয়ে পাটিসাপটা, পুলি পিঠা। হ্যালো বন্ধুগণ, নমস্কার। দেখো কি সুন্দর একটা পিঠা কাম পাকোড়া বানাতে চলেছি। এটা আমি না দেখে পারলাম না, আমি এই জন্য অনেকটাই শেষ হয়ে আসছে ভাজাটা। এটা কিন্তু পুলি পিঠা, পুলি পিঠার এরকম এই যে এরকম লেচি কেটে নিয়েছিলাম, সে বেঁচে গেছে। ক্ষীর দিয়ে আমি পুলি পিঠা তৈরি করলাম, সেটা আমি খালি দেখিয়ে দিচ্ছি, আমি পুরোটা দেখাইনি, খালি রেসিপিটা দেখাবো। ডিম আলু দিয়ে এরকম চাট মশলা দিয়ে ভেজে নিয়েছি, এটাই এর মধ্যে দিয়েছি, এই যেভাবে দেখো। তারপরে আমি এই দেখেন এখানে আটার গোলা একটু আটা বা ময়দার গোলা, এখানে চালের গুঁড়া, একটু বেসন, সব কিছু হলুদ লবণ দিয়ে সুন্দর করে এরপরে এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে যেরকম ভাজতেছি। খুবই সুন্দর, না দেখে পারলাম না, তাই দেখাতে আসলাম। এই যে কি সুন্দর দেখো। এখন এটাও আমি এই যে এইভাবে রোলের মতো ভাজবো, কিন্তু একটু মোচমোচা করে ভাজবো। সব সেই গানের প্র্যাকটিস করছে। ওর বাবা তবলাতে ভুল হলেই খবর, রাগারাগি শুরু হয়ে যায় মেয়ের। এটা কিন্তু খুব অসাধারণ লাগবে। আমি নতুন একটা এই আইটেমটা করলাম, তোমাদের এই জন্য দেখাচ্ছি। যদি পিঠার এইভাবে ডুবেছে যায় বা চাউলের গুঁড়ো দিয়ে আমি কিন্তু এটা তৈরি করেছি, এর মধ্যে কোনো আটা নেই। এই যে এটাই আত্মীয় স্বজন আসলে ঝটপট করে বানিয়ে দেওয়া যাবে। আমি একটু নিজেই বের করলাম এই পিঠার রেসিপি, রোলও বলা যেতে পারে, ডিম আর পটেটো রোল চাউলের গুঁড়ো দিয়ে। সপ্তর্ষি চলে এসেছে। এই যে আমার মা, এই যে পিঠা এগুলো রোল বানিয়ে দেবো বলেছিলাম ওকে, তো এইভাবে বানানো হয়ে গেল এই সিস্টেমে। আর কি করব, উপস্থিত বুদ্ধি এটা একটা। এই যে খুব একটা তেলও লাগে না,
আর মাছের মতো হয়েছে একবারে।
বাচ্চাদের এইভাবে টিফিন করে দেওয়া যেতে পারে। এটা ময়দা দিয়েও বানানো যাবে, লুচির গুলি লেচি দিয়েও এইভাবে বানিয়ে দেওয়া যাবে, বা গোলা রুটি করে সেটা দিয়ে রোল বানিয়ে দেওয়া যাবে। সবজি রোল, চিকেন রোল, এভাবে এর মধ্যে চিকেন দিলে চিকেন রোল হয়ে যাবে। বিস্কুটের গুঁড়া থাকলে সেটাও দেওয়া যাবে। বা এই যে আমার মতো করে এভাবে সস দিয়েও খাওয়া যাবে। বেশ খানিকটা সময় নিয়ে ভাজতে হবে, বেশ খানিকটা সময় নিয়ে ভাজতে হবে, তাহলে মুড়মুড়ে খাস্তা হবে। অল্প তেলে আমি এটুকু ভেজে নিলাম, পোড়া তেল রাখবো না, সেজন্য ডুবো তেলেও ভাজা যেতে পারে। খুবই সুন্দর। আত্মীয় স্বজন আসলে চায়ের সাথে এরকম একটা নতুন রেসিপি দেওয়া যেতে পারে। এই যে আমি পুলি পিঠা, এই যে পুলি পিঠা বানিয়েছি ক্ষীর দিয়ে।
খেজুর গুড় দিয়ে ভিজিয়েছি, খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি, খেতে অসাধারণ। তার সাথে এরকম রোল, যেগুলো বেঁচে গিয়েছিল পুলির লেচি, সেগুলো দিয়ে আমি এরকম এই যে হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব আর চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেল। যেগুলো বেঁচে যাওয়া লেচি দিয়ে আমি এরকম সুন্দর রোল বানিয়ে নিলাম। তোমরাও করতে পারো আমার মতো, মানে ক্ষীর, দুধের ক্ষীরটা তৈরি হয়ে গেল। দারুণ মজার স্বাদের এই রোল খেতে অসাধারণ, সস দিয়ে খেতে সপ্তর্ষি খেতে দারুণ পছন্দ করে। আমি আজকে বলেছিলাম ওকে রোল বানিয়ে দেব, ও কেনা রোল খেতে চেয়েছিল, তার জন্য আমি নিজে বানানোর সিদ্ধান্ত নিয়েছি। ইফতারিতে এরকম দারুণ রোল আপনারা বানিয়ে।